Welcome back to our channel G Y Knowledge. আজকে আমরা আলোচনা করবো যে ডাব্লিউবি কনস্টেবলের যে প্রিলি এক্সামটা হতে চলেছে সেটা কবে হবে। সেটা কবে হবে এটা কিন্তু সবারই মনে একটাই কোশ্চেন যে কবে হবে। অনেক দিন থেকেই দেখতেছে, কেউ বলে ডিসেম্বর মাসে হবে, ডিসেম্বর মাসের 29 তারিখে হবে, কেউ বলছিল নভেম্বর মাসের লাস্টের দিকে হবে বা ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে হবে। কিন্তু দেখো, সব কিছু সমস্যার সমাধান আজকে এই একটা ভিডিওর মাধ্যমে তোমাকে বোঝাচ্ছি যে ডাব্লিউবি কনস্টেবলের যে এক্সামটা রয়েছে সেটা কবে হবে। তো মেনলি আমি তোমাকে সোজাসুজি বলে দিচ্ছি আর পারফেক্ট অ্যাকুরেট আমি তোমাকে ডেট বলে দিচ্ছি যে আজ কবে হতে পারে। তো দেখো, ফেব্রুয়ারি মাসে কিন্তু ডাব্লিউবি কনস্টেবলের এক্সাম হচ্ছে, 100% শিওর, এটা দেখে নিও। ফেব্রুয়ারি মাস 2025 ফেব্রুয়ারি মাসে 2025-এর যে আমি তোমাকে বলে দিচ্ছি, দেখো 2025-এর ফেব্রুয়ারি মাসে, এটা স্ক্রিনশট করে রাখো, যদি না হয়ে থাকে না তাহলে চ্যানেলটা এসে মানে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে যা ইচ্ছা তা বলে দিও। ফেব্রুয়ারি মাসের কিন্তু 2025-এর ফেব্রুয়ারি মাসে এক্সাম হচ্ছে। আর নিউ ভ্যাকেন্সির যে ব্যাপারটা হচ্ছে সেটা কিন্তু 2025-এই অ্যাপ্লাই চলবে, 2025-এর মার্চ এপ্রিলে শুরু হয়ে যাবে, আবেদন শুরু হয়ে যাবে ডাব্লিউ কনস্টেবলের। অত চিন্তা না করে ডাব্লিউবি কনস্টেবলের প্রিলি যে এক্সামটা রয়েছে, অনেক এক্সাম দিয়েছে, হয়তো 2-3টে এক্সাম দিয়েছো, পরীক্ষা কবে হবে সেটা ম্যাটার করতেছে না, তোমার সিলেবাস কতটুকু হয়েছে সেটাই ম্যাটার করে। তো তোমরা দেরি না করে সিলেবাস কমপ্লিট করো, চাকরিটা তোমাদের নিতেই হবে। তো thank you for watching this video. Video আসতে চলেছে, প্রতিদিন আসবে, রেগুলার আসবে। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং অবশ্যই লাইক আর কমেন্টে জানিয়ে দিও তোমাদের কোন টপিকে ভিডিও লাগবে, তো আমরা নেক্সট ভিডিও বানিয়ে দেবো। Thank you for watching this video. Tata, bye bye. আজকের মতো এইটুকুই।